আজ আমাদের বাড়ির নিচে এত আয়োজন কিসের জন্য? হঠাৎ আমাদের মাঝে প্রবীর পাল আগমন, আমরা সবাই একত্রে মিলিত হয়েছি সুন্দর এক অনুষ্ঠানে। গল্প আড্ডায় মেতে উঠেছি আমরা সকলে, জমিয়ে ছিল ভুরিভোজ নানান আয়োজনে।
যে যা বলুক বলবে।
হ্যালো বন্ধুরা, সকলকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। নতুন দিনে নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাই। আজ হলো রবিবার, ঘড়ির টাইম এখন সকাল দশটা পনেরো। তো আমার গোপুসোনাদের এখনো ঘুম থেকে তোলা হয়নি। তো এখন কিন্তু সংসারে সেভেন্টি পার্সেন্ট কাজ কমপ্লিট করে স্নান করে চলে এসেছি, আমার গোপুসোনাদের ঘুম থেকে তুলে সেবা দেবো। আর প্রথমেই বললাম আজ হলো রবিবার, আজ কিন্তু আমাদের বাড়িতে আসছে নতুন মামি, সাথে আসছে মামা। কিছু দিন আগে মামার বিয়েতে গেছিলাম, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমি তো ভীষণ এক্সাইটেড যে নতুন মামি আসছে আমাদের বাড়িতে প্রথমবার। তো বেশি বকবক করবো না, কারণ গোপু সোনাদের এখনো ঘুম থেকে তুলিনি, তার খিদে পেয়ে গেছে। তো সেবাটা ঝটপট দিয়ে দিই। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আমার দুই গোপুসোনা এখনো ঘুমাচ্ছে। তো ঝটপট আমার গোপুসোনাদের স্নান করিয়ে সেবা দিয়ে দিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে আর গোপুসোনাদের কিন্তু জোরে খিদে পেয়ে গেছে, তাই না বলো? আমার দুই গোপুসোনাদের ঘুম থেকে তুলে স্নান করে সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু বাড়িতে মামা মামি আসবে, তাই গোপুসোনাদেরও একটু খুব সুন্দর করে সাজুগুজু করিয়ে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও। গোপুসোনাদের সেবা দেওয়ার পর চলে এলাম ঘর গোছাতে। আজকে মামি আসবে, আমি তো ভীষণ খুশি, কিন্তু একদিকে আমার ঘরের অবস্থা বেহাল অবস্থা। তো ঘরটা আমার একদমই গোছানো নেই, ঘরটা এবার সুন্দর করে গোছাতে হবে। যেহেতু নতুন মামি ফার্স্ট টাইম আমাদের বাড়িতে আসছে, তাই সুন্দর করে একটু ঘরটা তো গোছাতেই হয়। তো চলো ঝটপট ঘরটা গুছিয়ে নিই। আর মামা মামি আসার উপলক্ষে কি কি আয়োজন করা হয়েছে তো সবটাই তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। ঘরটা আগে গুছিয়ে নিই। তো বিছানার চাদর পাতা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই চাদরটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, আর ঘরের কিন্তু সৌন্দর্য ফুটে ওঠে এই খাট যদি গোছানো থাকে। বিছানা গোছানো থাকলে ঘরটা ঠিক অন্যরকম ভাবে সেজে ওঠে। তাই প্রথমে ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। চলো এবার বালিশগুলো সুন্দর করে গুছিয়ে নিয়ে আবারও ফিরছি। নতুন মামি আসার উপলক্ষে আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে সেটাই তোমাদের দেখাবো। তো এখানে হয়েছে সাদা ভাত, এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য করেছিলাম, আলু ভাতে আর সাদা ভাত। আর এখানে রয়েছে সরু চালের ভাত, যেটা বাসমতি চালের বলে। এখানে রয়েছে মাছের কালিয়া, এখানে রয়েছে পেঁয়াজ দিয়ে মসুর ডাল, এখানে রয়েছে আমের চাটনি, যেটা ছাড়া মাংসের পর যেটা ছাড়া অসম্পূর্ণ খাওয়া দাওয়া। এখানে রয়েছে পটল ভাজা, আর এটা মাছের ডিম, এটা আমি পরে ভাজবো, মামি এলে গরম গরম ভেজে দেবো, তাহলে মামির খেতে ভালো লাগবে। আহা, এখানে আছে কিন্তু আসল জিনিস, মানে লাল লাল মটনের ঝোল। এদিকে আছে পটলের দোরমা, তো দেখো কেমন হয়েছে। চিংড়ি মাছ দিয়ে করেছি পটলের দোরমা। আর এদিকে আছে পাঁপড় ভাজা, আলুর চিপস, এই দেখো আলুর চিপস, আর এটাতে আছে পাঁপড় ভাজা। কারণ প্যাকেটে না রাখলে কিন্তু নরম হয়ে যায়, ওই জন্য প্যাকেটে ভরে রেখেছি। তো এই হলো আজকের মেনু। তো চলো মামি আসুক, আবারও ফিরছি ক্যামেরাতে।
এদিকে দেখতে পেলাম আমাদের বাড়ির নিচে জোর কদমে রান্নার আয়োজনের কাজ চলছে। পাড়ার দাদা, কাকা, জেঠুরা সবাই একত্রে মিলিত হয়েছে। প্রতি বছরের ন্যায় এবছরও পাড়ায় রয়েছে আজ জমিয়ে ভুরিভোজ, তারই আয়োজনের কাজ চলছে বাড়ির নিচে। আজকে সন্ধ্যাবেলায় পাড়ার মা, কাকিমা, জেঠিমা, বৌদিরা সবাই একত্রে মিলিত হব। এখন তো আর কারোর সাথে সেইভাবে দেখাই হয় না অনুষ্ঠান আর পুজো ছাড়া। মাঝে মাঝে নিজের পাড়ায় এরকম অনুষ্ঠান হলে বেশ ভালোই লাগে। এদিকে আমি চলে এলাম একটু রূপচর্চা করতে। সকাল থেকে অনেক কাজ করে স্নান করে দেখি আমার স্কিনটা একটু অয়েলি অয়েলি লাগছে, তাই ফেস প্যাক মেখে স্কিনটা একটু ক্লিন করে নিলাম ঝটপট করে। এরপর আমাদের বাড়িতে চলে এলো সোনু। আজ কিন্তু সোনুর আমাদের বাড়িতে নেমন্তন্ন ছিল। ফাইনালি ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পর এখন অপেক্ষার অবসান ঘটেছে। আমাদের বাড়িতে চলে এসেছে নতুন মামি। আর মামা কিন্তু আমাকে দেখে এক গাল হাসি। মামা আর মামি আসায় কিন্তু আমি বেশ খুশি হয়েছি। ঝটপট মামা মামিকে মিষ্টি আর জল দিয়ে চলে এলাম মাছের ডিমের বড়া ভাজার জন্য। তো মাছের ডিমের বড়া ভেজে প্রথমেই তোমাদের দাদাভাইকে দিলাম টেস্ট করতে। তোমাদের দাদাভাই খেয়ে বলল ভীষণ গরম, যেহেতু আমি পাখা অফ করে রান্না করছিলাম। এদিকে এখন ঘড়ির টাইম কিন্তু দুপুর তিনটে বাজে, তাই আমি কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মা মামিকে খেতে দিয়ে দিয়েছি। নিজের হাতে ফার্স্ট টাইম মা মামিকে এইভাবে রান্না করে খাওয়াচ্ছি, বেশ ভালোই লাগছে, এর অনুভূতিটা যেন অন্যরকম। তো সবাই কিন্তু রান্না খেয়ে খুব প্রশংসা করেছে আমার। এরপর রেস্ট নিয়ে চলে এলাম বিকেলে আবারও ক্যামেরার সামনে। এসে দেখি মামি সাজগোজ করে একদম রেডি বাড়ি যাওয়ার জন্য। তো মামা মামিকে বললাম যে দাঁড়াও একটু ফটোশ্যুট করে নিই। তো এদিকে ফটোও তুলছিলাম, তার সাথে ভিডিও শ্যুটও করে নিচ্ছিলাম। তারপর দেখো মামা মামি কি সুন্দর হাত ধরে সিঁড়ি দিয়ে নামছিল, দেখতে কিন্তু ভারী মিষ্টি দেখতে লাগছিল। আজকে আমাদের বাড়িতে থাকার জন্য অনেক রিকোয়েস্ট করেছি, এরপর কি ঘটলো দেখো।
দেখি আটকাতে পারে কিনা।
এই পাগল।
ডিম থাক, রাতে চা কিনতে তুমি করলা, তুমি ছিলে গল্প করো।
গল্প।
তুমি তো এতক্ষণ ছিলাম, সময় দিলে না আমাদের।
লজ্জা লজ্জা পালাচ্ছে।
আমার বাবা বলছে, ও দেখো চলে যাচ্ছে বাবা।
রাত্রে খাওয়া দাওয়া রাত্রে খাওয়া দাওয়া
অন্যদিন রাত্রে আসবে তো,
আবার একদিন আসবে।
পাগল
আবার বিকেলে আসবে।
যাবে, কাঁঠাল নিয়ে আসবে।
সবাই মিলে অনেক রিকোয়েস্ট করার পর মা মামিকে আধ ঘন্টার জন্য আমরা আটকাতে পেরেছি, এতেই মা আর আমি ভীষণ খুশি। মা তোমাদের এটাই বলছিল, বন্ধুরা আজ আমার বাড়িতে আমার ভাই আর ভাইয়ের বউ এসেছে, সেই উপলক্ষে সবাই মিলে এখন আইসক্রিম খাচ্ছি। আর মামি আর আমি একটু আইসক্রিম নিয়ে মজা করছিলাম। আইসক্রিম খাওয়া কমপ্লিট করে মামি আর মামা বাড়ি চলে যাচ্ছিলো টাটা বাই বাই করে। তো আমাদের রাস্তাটা দেখে বুঝতেই পারছো আমাদের কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এরপর আমি ঝটপট বাড়িতে এসে খুব সুন্দর করে সাজগোজ করে নিয়েছি। আর আমি যেই হাত নাড়াচ্ছি, ঘাড় নাড়াচ্ছি, এই কারণ হলো আমার বাড়ির নিচে কিন্তু জোরে জোরে গান বাজছিল, সেই জন্য আমি কোনো কথা বলতে পারছিলাম না, ওভার ভয়েস দিতে হয়েছে। তো এটাই বলছিলাম, আমাকে সাজগোজ করে কেমন লাগছে অবশ্যই জানিও। আর বেশি দেরি করবো না বন্ধুরা, চলো ঝটপট চলে যাওয়া যাক, কারণ আজকে আমাদের পাড়াতে জমিয়ে ভুড়ি ভোজ আছে, একদমই লেট করা যাবে না। এরপর বারান্দা থেকে রাস্তাটা তোমাদের দেখালাম, কত সুন্দর করে লাইট দেওয়া হয়েছে, খুব সুন্দর প্যান্ডেল করা হয়েছে। এদিকে কিন্তু রান্না বান্নারও আয়োজন চলছে। আর আরেকদিকে কিন্তু বাবা, কাকা, দাদা, জেঠুরা সবাই মিলে এক কাছে বসে জমিয়ে গল্প করছে। পাড়ায় অনুষ্ঠান হলেই যেটা হয়ে থাকে। তো এদিকে আমরাও চলে এলাম, মানে কাকিমা, বোন, বৌদি, জেঠিমা যারা ছিল সবাই মিলে একত্রে মিলিত হয়ে গেছি, কারণ এখন আমরা জমিয়ে গল্প করব, আড্ডা দেবো, জমিয়ে খাওয়া দাওয়া হবে সাথে। তো দেখো আমরা সবাই গোল করে বসে পড়েছি বাড়ির নিচে গল্প করার জন্য। আমাদের কিন্তু পুজো বলো, যে কোনো অনুষ্ঠান বলো, ঠিক এতটাই মজা হয়, আনন্দ হয়। তো দেখো এরপর নিজেকেও একটু তোমাদের দেখালাম, কারণ এত গরম লাগছিল বন্ধুরা, ভীষণ গরম পড়েছে, তাতে কিন্তু কিচ্ছু যায় আসে না, গরম উপেক্ষা করে মজা করতে হবে, এটাই আমরা ভাবি। এরপর আমাদের সবার মাঝে হাজির হলো প্রবীর পাল মহাশয়, মানে কেটি কাকু। যারা তোমরা দমদমে থাকো কেটি কাকুকে এক নামে চেনো, তাই নতুন করে আর পরিচয় দেওয়ার কিছু নেই। এই মানুষটা আমাদের সুখ দুঃখের সাথী, মানে আপদে বিপদে যখনই এই মানুষটাকে প্রয়োজন হয় তখনই এই মানুষটা যেন ভগবানের মতো আমাদের পাশে এসে দাঁড়ায়। তো একটা দাদা বলল, তুমি কেটি কাকুর পিছনে দাঁড়াও, আমি ফটো তুলে দিচ্ছি। তো একটু ভিডিও করেছিল লম্বায়, তাই সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কত মানুষ কিন্তু কেটি কাকুকে ঘিরে দাঁড়িয়ে আছে, কারণ কেটি কাকুকে প্রত্যেকটা মানুষই খুবই ভালোবাসে। চলে এলাম আজকে রাতের ডিনার কমপ্লিট করতে। আজকে রাতের ডিনারে রয়েছে ভাত, ডাল, আলুর চিপস, ছ্যাঁচড়া, দই কাতলা, চিকেন, চাটনি, পাঁপড়, রসগোল্লা। খুব সিম্পল মেনু। তো আজকে রাতের ডিনারটা দিদি, বৌদি, কাকিমা, মা সবার সাথে বসেই ডিনারটা কমপ্লিট করব। তো দেখো সবাই এখানে হাসাহাসি করছিলো, যেহেতু আমি ভিডিও করছিলাম আর খাবারটা তোমাদের দেখাচ্ছিলাম। আজকে কিন্তু বুফে সিস্টেম ছিল, তাই সব একসাথে নিয়েই থালায় চলে এসেছিলাম। তো আমার থালাটা দেখে সবাই হাসাহাসি করছিল। এদিকে চলে এলো গৌতম কাকু, সবাইকে বলছিল যে যা লাগবে চেয়ে চিনতে খাবি, লজ্জা পাবি না। যেহেতু সমস্ত দেখাশোনার ভার থাকে গৌতম কাকুর ওপর।
তোকে একটু দেখাই, তোর সাথে এত কথা বললাম। হ্যাঁ, তুই তোর সাথে আমার প্রথম পরিচয় হলো না বল? এর আগে পরিচয় হয়েছিল তোর সাথে আমার? কবে হয়েছে বল, তুই মনে করে বল। কবে হয়েছে মনে করে বল। এই পুজোতে? কোন পুজোতে?
মানে এই ছাদে ছাদে প্যান্ডেল হয়ে ছাদে গান হয়েছিল।
এই তোদের বাড়িতে। হ্যাঁ বুঝতে পেরেছি।
ওই যে যা বলুক বলবে।
ঘড়ির টাইম এখন রাত বারোটা ছয়। তো আজকে আমাদের পাড়াতে খাওয়া দাওয়া ছিল, খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি আর অনেকটাই রাত হয়ে গেছে। আজকে সারাদিনটা খুব আনন্দ করে মজা করে কাটিয়েছি। এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট করে পাশে থেকো, ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। এখনের মতো নিচ্ছি কিন্তু বিদায়, টাটা।